সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার সাইফুল ইসলাম, ফিজিওথেরাপিস্ট, ডায়াবেটিসের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদেরকে মানে ডায়াবেটিসের কিছু অত্যাধুনিক যে থেরাপি বা ট্রিটমেন্ট সম্পর্কে বলবো, যেগুলো হয়তো আপনি আর কোথাও পান নাই বা কোথাও আসলে এই ধরনের ট্রিটমেন্ট আপনি হয়তো নেন নাই। তো ডায়াবেটিস বর্তমানে ডায়াবেটিসটা বর্তমানে খুবই ভয়াবহ একটা সমস্যা বলা যায়। আমাদের প্রতি দশজনে একজনের আসলে ডায়াবেটিস আছে। বা বাংলাদেশে বর্তমানে এক কোটি বত্রিশ লাখ আপনার ডায়াবেটিস রোগী আছে, যেটা স্বাস্থ্য অধিদপ্তরের দু হাজার তেইশের আপনার যে তথ্য অনুযায়ী। আরও এক কোটি মানুষ আছে যাদের কি মানে ডায়াবেটিসটা আছে কিন্তু তারা আসলে জানে না। সো এই ডায়াবেটিসটা যদি আমরা সংক্ষেপে একটু আগে জানি আসলে ডায়াবেটিসটা কি। ডায়াবেটিস হলো আমাদের শরীরে যে রক্ত, রক্তে যদি সুগারের পরিমাণটা বা গ্লুকোজের পরিমাণটা একটা নির্দিষ্ট লেভেল আছে, লেভেলের চেয়ে যদি বেড়ে যায়, ওটাকে আসলে বলে হচ্ছে যে ডায়াবেটিস, বা এটাকে বাংলায় বলে হচ্ছে বহুমূত্র রোগ। সো এই ডায়াবেটিসটা আবার হচ্ছে যে two type, type one, type two. Type one হচ্ছে যে খুবই কম হয়ে থাকে, যেটা আপনার ফাইভ পার্সেন্টেরও কম, ফাইভ পার্সেন্টের কম বেশি হয়ে থাকে। তো এটাতে আসলে ইনসুলিন ছাড়া কোনো ওয়ে থাকে না। আর টাইপ টু হচ্ছে যে মানে নাইনটি ফাইভ পার্সেন্টেরও বেশি পায় টাইপ টু যে ডায়াবেটিস। অর্থাৎ এই টাইপ টু ডায়াবেটিসটা কিন্তু আমরা চাইলে এটাকে আমরা কন্ট্রোল করতে পারি। এমনকি আপনি হচ্ছে যে এক্সারসাইজ, ফুড হ্যাবিট, লাইফস্টাইলের মাধ্যমে কিন্তু আপনি এটাকে আসলে কন্ট্রোল করতে পারেন। আমাদের কাজ হলো টাইপ টু ডায়াবেটিস নিয়ে, কারণ টাইপ ওয়ান ডায়াবেটিসে আপনার ইনসুলিন ছাড়া হয় নেই। সো ডায়াবেটিস এসেও আপনার কোনো লাভ নেই। এখন ডায়াবেটিসে আসলে আমরা কী ধরনের ট্রিটমেন্ট আমরা দিয়ে থাকি? প্রথমত হচ্ছে ধরে নেন আপনার টাইপ টু আপনার ডায়াবেটিস, আপনি কি করতেছেন, আপনি ওষুধ খেয়ে কিংবা ইনসুলিন নিয়ে আপনি আসলে আপনার ওই ডায়াবেটিসটা আপনি কন্ট্রোল করতেছেন। It's true, অর্থাৎ অর্থাৎ কি আমাদের অ্যাভেলেবেল কিন্তু ড্রাগ আছে, ওষুধ আছে, যেগুলো খেলে আপনার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকবে। কিন্তু দেখেন এই লং টার্ম ডায়াবেটিসটা থাকলে আপনার বিভিন্ন ধরনের জটিলতা হচ্ছে, কমপ্লিকেশন হচ্ছে, বিশেষ করে যেমন চোখে সমস্যা হচ্ছে, চোখে নানান ধরনের সমস্যা হচ্ছে আপনার ছানি পড়া থেকে। এছাড়া হচ্ছে আমাদের হার্টের সমস্যা হচ্ছে, কিডনিতে সমস্যা হচ্ছে, লিভার নষ্ট হচ্ছে, কিডনি ফেলিওর হচ্ছে, এবং হচ্ছে যে দেখবেন যে ডায়াবেটিস রোগীদের হাত পা জ্বলে, বিশেষ করে পায়ের দিকে জ্বলা পোড়া, অবশ অবশ এই সমস্যাগুলো হচ্ছে, এবং কারো কারো কি আর ডায়াবেটিস ফুট আলসারের জন্য পা কেটে ফেলতে হচ্ছে। সো এই ধরনের এই সমস্যাগুলো কিন্তু আপনার যদি ডায়াবেটিস হয়ে থাকে, তাহলে আপনি যদি লং টার্ম থাকে, আপনি ওষুধ খেলেও আপনার এই ডায়াবেটিসের কমপ্লিকেশনগুলো আপনার অনিবার্যভাবে হয়ে থাকে।
সো এই ডায়াবিট হচ্ছে যে আপনার এই কমপ্লিকেশনগুলোকে আপনি রিডিউস করবে, এই যে জটিলতা, অর্থাৎ আপনি ওষুধ খেয়ে আপনি ডায়াবেটিস কন্ট্রোল করেন, কিন্তু আপনি ডায়াবেটে আসলে আপনার এই যে জটিলতাগুলো, এগুলো আমরা আপনাকে রিডিউস করতে পারবো। এখন আপনি বলতে পারেন সেটা আসলে কীভাবে? প্রথমত হচ্ছে যে আমাদের এখানে ওজন থেরাপিটা আছে, আমরা আপনার রেকটাল ইনসাফলেশন অর্থাৎ পায়খানার রাস্তা দিয়ে আমরা ওথি এটা দিই, এটার মাধ্যমে এই ওজন থেরাপির মাধ্যমে আপনার কমপ্লিকেশন আপনি অনেকটা কমাতে পারবেন। এছাড়া হচ্ছে যে আমাদের বিভিন্ন ধরনের এক্সারসাইজ, আমাদের কিছু ট্রিটমেন্ট আছে, ম্যাগনেটিক এনার্জি যে থেরাপি, এই ধরনের কিছু মডার্ন মডার্ন যে থেরাপিগুলো আছে, আকুপাংচার, এগুলোর মাধ্যমে আমরা আপনার এই ডায়াবেটিসের কমপ্লিকেশনটা, এই জটিলতাটা আমরা আপনাকে কমায় দিতে পারবো ইনশাল্লাহ অবশ্যই। এবং সেটা নিয়ে আমরা আসলে কাজ করতেছি এবং আমরা সিগনিফিক্যান্টলি ভালো রেজাল্ট আমরা পাচ্ছি। এছাড়া কোনোভাবে আপনার ডায়াবেটিস কন্ট্রোল হচ্ছে না, আপনি ইনসুলিন নিচ্ছেন, ওষুধ নিচ্ছেন, সবসময় আপনার বাড়তে থাকতেছে। সো আপনি ডায়াবেটিস একেবারে নিশ্চিন্ত মনে আসতে পারেন, আপনি ওষুধ খান এবং ডায়াবেটিস থেকে আপনি ডায়াবেটিস থেকে আপনি থেরাপি নেন, আপনার ডায়াবেটিস কন্ট্রোল হয়ে যাবে। এছাড়া ডায়াবেটিস আমরা দুইটা সমস্যার আমরা চিকিৎসা দিয়ে দিয়ে থাকি। একটা হচ্ছে যে ডায়াবেটিস নিউরোপ্যাথি, অর্থাৎ ডায়াবেটিস রোগীদের পায়ের দিকে ঝিনঝিন করা, অবশ অবশ বা জ্বালা পোড়া, এই সমস্যাটা আপনি তো কোথাও গিয়ে আপনি চিকিৎসা পাচ্ছেন না, এটা আপনি ডায়াবেটিসে আপনি এই চিকিৎসাটা পাবেন। কারণ আমরা দীর্ঘ কয়েক বছর ধরে আমরা এই সমস্যাটা আমরা চিকিৎসা দিয়ে আসতেছি, যে ভীষণ যে ফিজিওথেরাপি সেন্টারে আমরা এখন আরও আপডেট করে আমরা সেটাকে ডায়াবেট করছি, ডায়াবেটিসের জন্য আলাদা। তা আমরা আসলে যেটা দেখছি, আমরা প্রপারলি যদি ট্রিটমেন্টটা দিই, বিশেষ করে ম্যাগনেটিক যে এনার্জি, আকুপাংচার, শকওয়েভ, তারপরে নিউরোমাস্কুলার স্টিমুলেশন, এগুলো আমরা দিয়ে দেখছি ডায়াবেটিস নিউরোপ্যাথির সমস্যাটা আমরা সাকসেসফুলিভাবে সমাধান করতে পারি। এবং অনেক পেশেন্টকে আমরা এখনও কল দিই, এক বছর হয়ে গেছে আপনার ওই ডায়াবেটিস নিউরোপ্যাথির সমস্যা আছে কিনা, সে বলে যে না, সে ভালো আছে। সো ডায়াবেটিস নিয়ে নিউরোপ্যাথির যাদের সমস্যা তারা আমাদের কাছে আসতে পারেন, আপনি one of the best treatment পাবেন। সেকেন্ড হচ্ছে যে ডায়াবেটিস ফুট আলসার। এই ডায়াবেটিস ফুট আলসারের জন্য আপনারা অনেকে হয়তো পা পর্যন্ত কেটে ফেলতেছেন, কিন্তু আপনি ডায়াবেটিস ফুট আলসারের জন্য নিশ্চিন্ত মনে আপনি ডায়াবেটিসে আসতে পারেন। আমরা ওজন থেরাপি, ওজন ব্যাগের মাধ্যমে আপনার ওই ডায়াবেটিস ফুডটা আমরা ইনশাল্লাহ আপনাকে সমাধান করে দেবো, আপনার পাওকে কাটতে হবে না, একেবারে লেভেল ওয়ান এভিডেন্স আছে এই বিষয়ে। সো আশা করি আপনাদের যাদের ডায়াবেটিস ফুট আলসার নিয়ে আপনারা অনেক কষ্ট পাচ্ছেন, তারা আমাদের কাছে আসতে পারেন, তারা ডায়াবেটিসে আসতে পারেন। থার্ড হচ্ছে আমাদের এখানে যারা ডায়াবেটিসের ঝুঁকিতে আছে তারাও আসতে পারে, অর্থাৎ যাদের ওজন বেশি কিংবা ওয়েটটা অনেক বেশি, আমাদের এখানে এই ওয়েট কমানোর জন্য অত্যাধুনিক অত্যাধুনিক যে প্রসিডিউর আছে। এছাড়া আমাদের এখানে এক্সপার্ট অ্যাভেলেবেল ফিজিওথেরাপি ডক্টর আছে যারা আপনাকে প্রপারলি দেখে অ্যাসেসমেন্ট করে আপনি কীভাবে আপনি ওজন কমাবেন, কীভাবে আপনি ডায়াবেটিস কন্ট্রোল করবেন, আপনাকে সব ধারণা দেবে। আশা করি আপনি অবশ্যই সফল হবেন এবং আপনি আপনার এই ডায়াবেটিসকে আপনি পরাজিত করতে পারবেন। তো আশা করি আপনারা ডায়াবেটিসের সাথে থাকবেন এবং বিট the ডায়াবেটিস, ডায়াবেটিসকে আপনি হচ্ছেন যে পরাজিত করবেন। তো ইনশাল্লাহ এই বিষয়ে যদি আপনাদের আরও কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।